আমল করার যোগ্যতা আল্লাহর তৌফিকে হয় আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের সফলতা তিনি আমাদের আমলের ভিতরে রাখছেন এবং এই জগতে শান্তি শৃঙ্খলা কিছু আল্লাহ পাক তার কালামের ভিতরে রেখেছেন পাক যদি কবুল করেন তার কাছে আমরা প্রার্থনা করতে পারি আল্লাহ পাক বান্দার হাত উঠাইলে পরে খালি হাত ফেরত দিতে কোনো লজ্জা তিনি লজ্জাবোধ করে তার দোয়া আল্লাহ পাক কবুল করে তাই আমরা দোয়া করবো যেন আমাদের সকলের নাজাতে উশিলা এবং আমনের মাধ্যমে সফলতা অর্জন করা এবং উন্নত মানের জান্নাতের ইতিজাম করা তৌফিক দান করেন সকলেই বলেন একটা ছোট কথা বলে ওয়াজ অনেক হয়ে গেছে তবে ওয়াজের যে রূপরেখা সেগুলো কিন্তু ঠিক থাকে নাই ওয়াজ হয়তো দিলে লাগে চোখে পানি আসে যে কথা শুনলে চোখে পানি আসে না তাকে ওয়াজ বলা হয় না ভালো করে বুঝে আদিসে আসছে যে আল্লাহ রাসুল ওয়াজ করছে কান না হো মা ওই তুম মহাদিয়া মনে হইতেছিল শেষ ওয়াজ উনি করছেন ওয়াজ আমরা সকলে কানতেছিলাম যে ওয়াজ শুনলে চোখে পানি আসে না এটা ওয়াজ না এটা আওয়াজ হয় আড়ম্বর হয় কিছু আমাদের জজবা ইমোশন হাদিসের কোথাও এরকম নাই যে অবস্থা আমাদের দেশে ওয়াজ চলতেছে এরকম ওয়াজের কথা করার না নাই ভালো করে বুঝে আজকে ওয়াজ মাহফিলের নামে যা চলছে এগুলো কত কোরআন হাতিছে নাই কোরআন হাতিছে তো আসছে যত মানুষ উপস্থিত হবে দিলের দরদ নিয়ে তার অন্তরে কথাগুলো দাগ কাটবে চোখে পানি বাইর হবে যদি অন্তরে কথা পৌঁছতে না পারে সেই কথা তো কোরআন হাজিদের কথা হইতে পারে না কোরআন কে করা হয়েছে এই জন্য কোরআন কে করা হয়েছে ওয়াজ করে করে ঘোরার জন্য অতবারটা কয় করার জন্য পরিষ্কার আছে ইননা হাদাল কোরআন নাজলা বিল হাযার এই কোরআনটাকে নাজিল করা হইছে এই অন্তরের জন্য অন্তরকে ধোয়া মুসিয়া সাফ করিয়া এই অন্তরকে সজ্জিত করার জন্য শক্তিশালী করার জন্য আবেগপূর্ণ করার জন্য আল্লাহর জন্য আশিক হওয়ার জন্য কোরআন নাজিল করা হয়েছে সুবহানাল্লাহ সুবহান আওয়াজার আরো পরে জন্য কোরআন নাজিল হইলো

এগুলো তো কোনো কোরআন হাদিস এরকম পাওয়া যায় না কেউ বলতে পারবে না আল্লাহ যত টুকু আমরা টুক কোরআন হাদিসের কথা দেখার বোঝার তেছ কোরআনে এইটাই আসছে হাদিসে এইটাই আসছে সাত করার মতে আয়াত আছে কোরআন শরীফ আল্লাহ বসে তারা যখন কোরআন শুনত সবাই কানতে কানতে পারেশান হইলো নবীর ওপরে কোরআন নাজির হয়েছে যারা সবাই শ্রোতার আছে তাদের দিলে তাদের মোহবতে চোখে পানি আসছে অন্য জায়গায় বলতেছেন একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহস হয়ে পড়ে গেছে কোরআন দিলে আচর করছে বেহোশ হয়ে গেছে তিনবার একবার না এ ক্রামার এই ঘটনা আমরা ভাববেন ফাজা এলে কোরআন একটা এই যে তবু লিগি জমাতে তালিম করা হয় ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি কোরআনের নামে জোরে সরে নারায় তাকবির বলা আল্লাহ আকবর বলা এটার কথা বলা হয়েছিল দিলের থেকে আর যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই ভালো আছে

এটা জুনিয়ার গল্পগুজারি না জুনিয়ার আড়ম্বর না এটা দিলের থেকে শুনতে হবে হুকুম করছে আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরে সামনে দিল কাঁপতে থাকতে কম্পন শুরু হয়ে গেছে দিলের এটা দিলের জন্য না দিলিছে কানের জন্য না কানে সুন্দর লাগবো কানে তো সুন্দর লাগে গান শুনলে কোরআন তো দিলের জন্য রাজি হয়েছে সৌন্দর্য আছে কোরআন সেটা বহুত মুসলমান হয়ে যায় কিন্তু দিলে তাক কাটে যারা দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে না আগে তো সবাই ওয়াজ করতো না মানে বই বইয়ে ওয়াজ করে কিতাব পড়ে ওয়াজ করে আরবিতে আরবিতে তর্জমা করে তরজমা করার নাম করার নাম আল্লাহ এটার কথা কোরআনে বলেন নাই যে আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও আর বোঝার লক্ষণ কি বোলার বোঝার লক্ষণ হইলো কাজটা ঠিক মতো করা ছোট বোলা আমরা কই যে বুঝে না দেখা গোলমাল করি

পালা হল না তোমরা দেখি প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয় এক একটা ওয়াজনাবেন থেকে পাঁচজন দশজন লোক দলে নামাজ হইতো তে বাংলাদেশে তো নাম বেনামাজি পাওয়া যায় না ঠিক কি পান আপনারা ওয়াজ করেন না ওয়াজ যায় কথা ওয়াজার উদ্দেশ্য কি ওয়াজ শুনলে যদি কিছু ফলাফল না হয় সাত আট ঘন্টা ওয়াজ করা হয় একটা মানুষের শোনার কত সৌন্দর্য থাকে আমরা তো ওই দেশে থেকে দেড় দুই লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি তার ওয়াজের সময় হইলো পঁয়তাল্লিশ মিনিট থেকে বেশির থেকে বেশি এক ঘন্টা এই যে গদ বান্দা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে জহুর থেকে রাত বারোটা

তিন থেকে পাঁচ মিনিট এটা হাতে আছে এই তিনটা কথা বলছো সৎ কাদের আদেশ করো অদেশ কাদের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না আল্লাহর সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না শত্রু মোকাবেলা তোমাদের কৃতিকান হবে না বাস এটাই শেষ এখানে যেটা বাংলা কো এটুকু আস একদিন ওয়াজে দেশে শেষ করার জন্য বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার শুনতে কথা নবীর কথা আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতা ঠিক করেন কিন্তু আইস পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না মানুষ না অন্য কিছু হুস বেহুস প্রত্যেক দিন তারাই নামাজের কাতা ঠিক করে মসজিদ আসে কেন